রাত পোহালেই তৃতীয় দফার ভোট গ্রহণ। এই রাজ্যের ভোট গ্রহণ মোট 4টি লোকসভার আসন এবং একটি বিধানসভার আসনে রয়েছে উপনির্বাচন। আমরা এই মুহূর্তে চোখ রাখবো Malda. Malda জেলার দুটি আসন, Malda উত্তর এবং Malda দক্ষিণ। সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। সরাসরি চলে যাব ষষ্ঠীর কাছে। ষষ্ঠী, কিছুক্ষণ আগেই Malda কলেজের ডিসিআরসি তুমি দেখাচ্ছিলে, সেখান থেকে ইতিমধ্যেই ভোটিং মেশিন নিয়ে ভোটকর্মীরা রওনা হয়ে গিয়েছেন ভোট কেন্দ্রগুলিতে। রাত পোহালেই যেখানে ভোট গ্রহণ এই Malda র দুটি আসনে, ঠিক তার 12 ঘন্টা আগের ছবিটা ঠিক কিরকম দেখতে পাচ্ছ?
দেখো প্রবীর, তোমাকে প্রথমেই যেটা জানিয়ে রাখি যে Malda উত্তর এবং দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ মিলিয়ে প্রায় 400 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী রয়েছে এবং আটোসাটো নিরাপত্তার তো ব্যবস্থা রয়েছে। রাত পোহালেই এই চারটি আসনে নির্বাচন রয়েছে, Malda উত্তর এবং Malda দক্ষিণ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে Malda দক্ষিণে ইংরেজ বাজার, এবং এই ইংরেজ বাজার বিধানসভা এলাকায় ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ যে কেন্দ্রীয় বাহিনীর তাদের যে টহলদারি যে চলছে এবং ইংরেজ বাজার থানা, সেখানে কিন্তু একেবারে গাড়ি পুরো একেবারে প্রস্তুত রয়েছে এবং রাত থেকেই কিন্তু টহলদারি আরও চলবে। এবং তার পাশাপাশি তুমি দেখতে পাচ্ছ প্রচুর মহিলা পুলিশকর্মী এখানে রয়েছেন এবং থানায় কিন্তু একেবারে তারা প্রস্তুত রয়েছে, কনভয় করে দাঁড়িয়ে রয়েছে। Malda দক্ষিণ যেখানে 7টি বিধানসভা রয়েছে, সুজাপুর একেবারে বর্ডার এরিয়া বলা যেতে পারে এবং সুজাপুরের পাশাপাশি রয়েছে ইংরেজ বাজার রয়েছে এবং ফারাক্কা রয়েছে, বৈষ্ণবঘাটা রয়েছে। এইরকম 7টি বিধানসভা, যে বিধানসভাটা অবশ্যই তার মধ্যে বেশ কিছু স্পর্শকাতর এলাকা রয়েছে যা ইতিমধ্যেই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা স্পর্শকাতর ঘোষণা করেছে। স্বাভাবিকভাবেই Malda দক্ষিণে তো নজর থাকছে, এখানে ত্রিমুখী লড়াইয়ে রয়েছে বিজেপির প্রার্থী যেখানে রয়েছে, পাশাপাশি trinamool congress এবং cpim অর্থাৎ জোট। এবং এই যে ত্রিমুখী লড়াই, সেই ত্রিমুখী লড়াই মোটের ওপরে এই মুহূর্তে Malda র যদি আবহাওয়া বলা যায় একেবারে মনোরম একটা আবহাওয়া। তার পাশাপাশি সকাল হতেই যেভাবে ভোট গ্রহণ পর্ব শুরু হবে এবং আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি অর্থাৎ ইংরেজ বাজার থানা থেকে ঢিলছোড়া দূরত্বে, এখানেই ভোট দেবেন ঈশা খান চৌধুরী অর্থাৎ congress অর্থাৎ জোটের প্রার্থী, এবং তার পাশাপাশি রয়েছে শ্রীরূপা মিত্র চৌধুরী অর্থাৎ bjp প্রার্থী, এবং তার পাশাপাশি রয়েছে trinamool congress এর শাহনওয়াজ হোসেন খান। এবং এই যে ত্রিমুখী লড়াই, গত 2019-এর লোকসভা নির্বাচনে congress এর দখলে ছিল এই Malda দক্ষিণ। এবছর 2024-এ 5 বছর বাদে 2024-এর এই লোকসভা নির্বাচন কোন দিকে মানুষের ঢল সেটা সকাল হলেই বুথগুলোতে স্পষ্ট হয়ে যাবে। তবে নারী শক্তি তারাও কিন্তু এ মুখিয়ে রয়েছে, কারণ আমরা যে সময় ডিসিআরসিতে ছিলাম প্রচুর পরিমাণে মহিলা ভোটকর্মীকে আমরা দেখেছি এবং সেই মহিলা ভোটকর্মীগুলোর পাশাপাশি নিরাপত্তা আটোসাটো করা হয়েছে এবং সকাল থেকেই ভোট গ্রহণ পর্ব যেমন শুরু হবে মালদা দক্ষিণে, তার পাশাপাশি মালদা উত্তর, যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু কেন্দ্র রয়েছে, বিধানসভা কেন্দ্র, অর্থাৎ একদিকে চাঁচল রয়েছে, গাজল রয়েছে, হরিশ্চন্দ্রপুর রয়েছে, এইরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র রয়েছে। তবে এই মালদা দক্ষিণের কথা যদি বলা যায়, একটি আসন বিজেপির থাকলেও বাকি 6টি আসন কিন্তু trinamool congress এর দখলে রয়েছে। স্বাভাবিকভাবেই লড়াই একটা যে হাড্ডাহাড্ডি হবে এবং সেই তার পরিবেশ ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদা এবং উত্তর এবং দক্ষিণ এই দুটি কেন্দ্রে, এবং প্রায় 60 লক্ষ ভোটার রয়েছে এই দুটি কেন্দ্র মিলিয়ে, যেখানে এই গণতন্ত্রের উৎসবে তারা সামিল হবে। সকাল 7টা থেকে ভোট গ্রহণ পর্ব শুরু হবে। সমস্ত বুথগুলোতে একদিকে কেন্দ্রীয় বাহিনী, তার পাশাপাশি রয়েছে রাজ্য পুলিশ, অর্থাৎ কেন্দ্র রাজ্য পুলিশের সমন্বয়ে মূলত ভোট গ্রহণ হবে। এবং যেটা ভোটকর্মীরা জানাচ্ছিলেন যে 2024-এর লোকসভা নির্বাচনের যেভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা যেভাবে পুরো সিস্টেমটাকে পরিচালনা করছে, তাতে করে এই 2024-এর লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় যেখানে 4টি আসনের নির্বাচনের মধ্যে মালদা উত্তর এবং দক্ষিণ অবশ্যই নজর থাকবে, কারণ এই লোকসভা নির্বাচনে 42টি আসনের মধ্যে মালদা উত্তর এবং দক্ষিণ উত্তরবঙ্গের যে কটি আসন রয়েছে তার মধ্যে সংযুক্ত হয়ে যাবে। স্বাভাবিকভাবেই মালদা উত্তর দক্ষিণ যথেষ্ট প্রভাব ফেলতে পারে উত্তরবঙ্গের যে দু দফা নির্বাচন হয়েছে, তৃতীয় দফায় মালদা উত্তর এবং দক্ষিণে নজর থাকবে রাজ্যবাসীর, কারণ সারা দেশে 94টি আসনে নির্বাচন রয়েছে, গুজরাটে 25টি আসনে নির্বাচন, অর্থাৎ আগামীকাল গুজরাটে শেষ হয়ে যাচ্ছে, শেষ দফার নির্বাচন হয়ে যাচ্ছে। সেই 94টি আসনের মধ্যে 4টি আসন রয়েছে বাংলায়, মালদা উত্তর দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। এবং তুমি দেখতে পাচ্ছ এই যে ইংরেজবাজার থানা, ইংরেজবাজার যে পুলিশ স্টেশন রয়েছে, সেখানে দেখতে পাচ্ছ যে ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্যের সশস্ত্র বাহিনী তারা কিন্তু রয়েছে। এবং পাশাপাশি মহিলা যে কথা বলছিলাম যে মহিলা পুলিশকর্মী তারাও কিন্তু প্রস্তুত রয়েছে এবং কুইক রেসপন্স টিম রাখা হয়েছে থানার ভেতরে, এবং যখন যেখান থেকে যে কোনো খবর আসবে এবং স্পর্শকাতর এলাকায় তারা পৌঁছে যাবে। সশস্ত্র পুলিশ বাহিনী তারাও কিন্তু রয়েছে এবং তুমি দেখতে পাচ্ছ তারা একে একে এগিয়ে যাচ্ছে, নিজেদের ভোট কেন্দ্রে তারা যাচ্ছেন। সামনেই দুটো ভোট কেন্দ্র রয়েছে, তার মধ্যে উইমেন্স কলেজ রয়েছে, সেখানে ভোট দেবেন এখানকার congress অর্থাৎ জোট প্রার্থী ঈশা খান চৌধুরী।
একদমই তাই, একদমই তাই, তুমি একদম ঠিক বলেছ। সাবেক Malda থেকে আজকে এই Malda দক্ষিণ, যেখানে দীর্ঘদিনের সাংসদ 2009, 14, 19-এ জয়ী হয়েছিলেন আবু হাসেম খান চৌধুরী, বয়স হয়েছে, এবারে congress টিকিট দিয়েছে সে জায়গায় ঈশা খান চৌধুরীকে। একদম যাকে বলা হয় congress এর এই গড় বা গনি খানের প্রয়াত গনি খান চৌধুরী গড়, সেই জায়গায় দাঁড়িয়ে গতবার এই আসন থেকে মাত্র 8,000-এর কিছু বেশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন congress এর প্রার্থী। এই জায়গায় দাঁড়িয়ে এবারে কতটা কঠিন প্রতিপক্ষ congress এর কাছে শ্রীরূপা মিত্র চৌধুরী, তাকে যেমন bjp প্রার্থী করেছে, তেমনি কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আসর জমিয়ে দিয়েছে বলা যেতে পারে trinamool congress অত্যন্ত কৃতি ছাত্র শাহনাজ আলী রেহানকে প্রার্থী করে। ষষ্ঠী,
প্রথমেই যেটা জানিয়ে রাখবো দেখো প্রবীর, যে এই যে ইংরেজ বাজার যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু শ্রীরূপা মিত্র চৌধুরী তার বিধানসভা কেন্দ্র এবং এখান থেকেই তিনি জয়লাভ করেছিলেন এবং 2014, 2019 এবং এখান থেকে আবু হাসেন খান চৌধুরী তিনি সর্বশেষ 2019-এ প্রায় 8000 ব্যবধানে জিতেছিলেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর কাছে এবং congress এর কাছে, congress এর এটা গড় বলা যেতে পারে Malda দক্ষিণ এবং যেখানে গনি খান চৌধুরী, তার যে কথাটা তুমি বলছিলে যে Malda দক্ষিণে কিন্তু congress এর গড় হিসাবেই পরিচিত, সেই জায়গায় দাঁড়িয়ে শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি কতটা congress এর ভোট কাটতে পারবেন? কারণ আমরা গত 5 বছর আগে 2019-এর লোকসভার দিকে যদি তাকিয়ে দেখি সেখানে 8700 এইরকম একটা ব্যবধানে জয়লাভ করেছিল আবু হাসেন খান চৌধুরী। সেই ভোটটা আদৌ ধরে রাখতে পারবেন তরুণ তুর্কি নেতা এবং congress এর নেতা এবং এই ঈশা খান চৌধুরী, তার কাছে তো তার একটা 8700 এই ব্যবধানটা তার কাছে থাকলেও শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি এই ইংরেজ বাজার কিন্তু বিধায়ক। স্বাভাবিকভাবেই আরও একটি তোমাকে জানিয়ে রাখি, সুজাপুর একেবারে বর্ডার এরিয়া এবং সেই বর্ডার এরিয়ার পাশে রয়েছে বৈষ্ণবপুর এবং সেই বৈষ্ণবপুরে সেখানেও কিন্তু একেবারে হিন্দু ভোট আছে, যেটা বারবার কিন্তু যেটা অবশ্যই bjp র পক্ষে এবং trinamool congress এবং জোটের কাছে এই ভোটটা ঠিক কোন দিকে যাবে সেটাও যেমন একদিকে প্রশ্ন, তার পাশাপাশি এখানকার মানুষ চাইছেন অবাধ এবং শান্তিপূর্ণভাবেই তারা এই গণতন্ত্রের উৎসবে তারা সামিল হবেন। তবে বেশ কিছু স্পর্শকাতর এলাকা রয়েছে, সেই এলাকাগুলোর নজর রয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের, যে কারণে যে 400 কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে এই 4টি কেন্দ্রের জন্য, সেখানে দেখা যাচ্ছে এখানে 260 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে Malda উত্তর এবং Malda দক্ষিণের ক্ষেত্রে। নজর তো আমাদের থাকছেই এবং তার পাশাপাশি এটাও জানিয়ে রাখি কুইক রেসপন্স টিম, তার পাশাপাশি হচ্ছে মোবাইল স্কট এবং শুধু তাই নয় টু হুইলার স্কটও কিন্তু থাকছে এই Malda দক্ষিণে এবং Malda উত্তরে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য ষষ্ঠী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে।